ঢাকাস্থ ফুলবাড়িয়ায় অবস্থিত সরকারি কর্মচারী হাসপাতাল ভবনটি ৫ তলা থেকে ১৬তম তলা পর্যন্ত ঊর্ধ্বমুখী সম্প্রসারণ সহ ১৫০ শয্যা থেকে ৫০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীত হয়েছে। হাসপাতালের চিকিৎসা বিভাগের সংখ্যা ১৭টি থেকে cardiology, oncology, gastroenterology, neurology, urology সহ ৩১টি বিভাগে উন্নীতকরণ সহ অন্তর্বিভাগ ও বহির্বিভাগের সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। সরকারি কর্মচারী হাসপাতালকে ৫০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীতকরণের ফলে হাসপাতালটির পরিসর ও কার্যপরিধি বৃদ্ধি পাওয়ায় চিকিৎসা সেবার মান উন্নয়ন ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিদ্যমান হাসপাতাল পরিচালনা নীতিমালা ২০১৮ হালনাগাদকরণের লক্ষ্যে প্রয়োজনীয় পরিবর্তন পরিমার্জন সংশোধন করে কি হাসপাতাল পরিচালনা নীতিমালা ২০২৪ সংশোধিত এর খসড়া সংশোধনী প্রস্তাব সূত্রোক্ত পত্রের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়। উল্লেখ্য, প্রস্তাবিত নীতিমালা সকল মন্ত্রণালয় বিভাগের আওতাধীন সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য বিধায় প্রস্তাবিত সংশোধিত নীতিমালার বিষয়ে সকল মন্ত্রণালয় বিভাগের মতামত আবশ্যক।